সবার ফার্স্টে তো আগে চিতাটা নিয়ে বিরাং, তারপরে তোমার সাথে গল্প শুরু হোক। চলো। গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম, নমস্কার, দণ্ডবত সবাইকে। আর আজকের ওয়েদারটা দেখো তোমরা, এত কুয়াশা। আর আমরা সকাল সকাল বের হয়ে গেলাম ধূপগুড়ি যাওয়ার জন্যে। আর আমরা ধূপগুড়ি কে যাবো, কিসের জন্যে যাবো সেটাও তোমাকে জানাম। তো চলো আগে রাস্তার মজা নেই। তো সবার ফার্স্টে আমরা পাইলাম একটা নদী, আর নদী পার করিয়ে চলে যাবো আমরা এবার। এবার আমরা পাইয়ে গেলাম ফরেস্ট, আর সাথে হচ্ছে চা বাগান। এত সুন্দর ওয়েদার, তা ওয়েদারের সাথে যদি গাড়ি ম্যাচ না করে চলাই কেমন হয় না, ওর জন্য আমার গাড়িটা ওখানে মোটামুটি স্পিডে যাওয়ার লাগছে। মেনলি আমরা সাত সমুদ্র পার করে যাওয়ার লাগছে ধূপগুড়ি। আর আমরা এলা আসি গেলাম ধূপগুড়ি। আর এটি এত সুন্দর মণ্ডপ। তারপরে আমরা হালকা ব্রেকফাস্ট করে নিলাম। আর তোমরা এটা দেখে পাওয়া যাচ্ছে না এই বুড়িটা কায়? হ্যাঁ, এই বুড়িটা হচ্ছে তোমাকে দেখা, এই বুড়িটা হচ্ছে তোমার সবার প্রিয় প্রেরণা। তাহলে এই বুড়াটা কায় তোমরা অবশ্যই কমেন্ট করে জানান, মুই কিন্তু অবশ্যই তোমার কমেন্টটা দেখিম যে কায় কায় এই বুড়াটা চেনেন। তারপরে এই দাদাগুলো অল্প সময় দিলাম যাতে ওমার মোবাইলে তো আমার স্মৃতি থাকে আর আমার মোবাইলে তো ওমার স্মৃতি রয়ে থাকে। তারপরে আমরা আসি গেলাম, দেখো এত সুন্দর একটা পুরানা প্লেস, আর এটি কিনা সব এন্টিক পিস। আইসো আইসো, দেরি করায় না, মোর সাথে চলে এসো। তোমাকে এমন কিছু জিনিস দেখাম যেগুলা হচ্ছে তোমরা আগত কোনো দিন হয়তো দেখেন নাই, আবার দেখিরও পান। এই জিনিসগুলা এত বছর পুরানা, মোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর বয়সের থেকেও বেশি পুরানা জিনিস এটা আছে। চলো আমরা এবার শুনি নেবো এটা কি কি জিনিস আছে।
সমস্ত কিছু এগুলো, হ্যাঁ, এবং অক্ষর আমাদের এই বাংলার অক্ষরের সাথে কোনো রকম মিল নেই, সম্পূর্ণ গ্রিক বা ল্যাটিনের সঙ্গে মিল আছে। অর্থাৎ ইউরোপের সঙ্গে, অর্থাৎ যখন আলেকজান্ডার পুরো যুদ্ধ হলো, তারপরে যে পথ খুললো, তখন থেকে বাণিজ্য, নৌ বাণিজ্যে বাংলার এই সভ্যতার সঙ্গে গঙ্গার পথে এদের যোগাযোগ গড়ে উঠলো। আর তার প্রমাণ মানে আমার এখানে পাওয়া যাবে তাদের বিভিন্ন লিপি, যদিও পাঠক বা পাঠোদ্ধার করতে পারেনি। এই আজকে নিখিলেশ এসেছিল।
তাহলে তোমরা নিজে শুনে নিলেন যে এগুলো কত বছর পুরানা। আর মুই তোমাকে কি কবার লাগছেন শোনো, এই যে সবকু সবকু গদর বইয়ের দেখেন নাই, ওইটাই কবার চাওয়া লাগছিল। আর একটা ইউনিক জিনিস দেখবেন, এই দেখো কতলা কালা পেন একবারে শুকিয়ে দিছে। ছাড়ো ওইসব জিনিস ছাড়ো, এলা দেখো এটাই আমরা তিনজনে আছে গল্প করে লাগছে, মানে মুখ ছাড়ি খাইছে ওইটার খুশিতে হাসি লাগছে। আচ্ছা অনেক তো হল হাসি খুশির আলাপ, আর এমরা কি কবার লাগছে সেইটা একবার বুঝি যে পিছনের মণ্ডপটা সেই বাও বিউটিফুল সুন্দর, আর আমরা কিসের জন্য আছি সেইটা তোমাকে এলা কম। তো আমরা আসছি হচ্ছে আমার শর্ট ফিল্ম শ্যুট হচ্ছে জয়ী, যেটা সত্যি ঘটনার উপর বেস। আর মুই অল্প চিরঞ্জিত দার সাথে ইয়ার্কি মারি লাগছুম, আর মেকআপ করার সময় ইয়ার্কি না মারলে মজা লাগে কত। আর তোমরা যা যা এলো শর্ট ফিল্মটা দেখেন নাই, মুই চ্যানেলের নাম কয়া দিবা যাচ্ছ এস এম ফিল্ম প্রোডাকশন, ওটা থেকেও তোমরা ডাইরেক্ট দেখির পান। আর না হলে মোর এই ভিডিওর ঠিকানা লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই লিঙ্কত ক্লিক করিয়ে সেই ভিডিওটা দেখির পান। আর একটা জিনিস তোমরা দেখো তো, এই লোকটা গেস করে পান নাকি কায়, এটা হচ্ছে আমার হাসির ট্যাবলেট দা, চাই আমাকে স্লো মোশনে হাঁটিয়ে দেখে লাগছে যে কেমন করে স্লো মোশনে, ফট করে স্লো মোশনে ছাড়ি দিল, ভয় খেয়ে গেছে থুক্কু। তো আমরা আসি গেলাম আবার শুটিং প্লেসত, আর এটা কেনা আছে শর্ট ফিল্মের মেইন কর্ণধর মিন্টু ইসলাম।
সাথে আরও অনেক দাদা আছে যার সহযোগিতা ছাড়া এই শর্ট ফিল্মটা সম্পূর্ণ হওয়ার পারলে না হয়। আর আমরা দুইজনে দিই ইয়ার্কি মারি দিচ্ছি টিউ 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 টিউ। আর তার সাথে সাথে চলে গেলাম মুই ধ্যানত, মানে মুই ধ্যান না করলে আবার শ্যুট করে পাং না, মোর ধ্যান দেখে আবার ভয় খান না তোমরা। এবার আসি গেলাম আমার শাকিলদার এটে, আর শাকিলদা কী কয় তোমরা এখানে শুনি নাও।
ঘটছে, কিন্তু যতগুলো কেস রেজিস্টার হয় তার থেকেও অধিক কেস যেগুলো রেজিস্টারই হতে পারে না। বেশিরভাগ কেস তো গ্রামের মাতাব্বররাই মিটিয়ে দেয়। My lord, আমার নির্যাতিতা যখন নির্যাতিত হয়েছিল তার বয়স ছিল মাত্র বারো বছর।
তারপর আমরা অল্প নিউজ চ্যানেলের সাথে এখানে কথাবার্তা কইলাম, জানেন মানে ইন্টারভিউ দিলাম এখানে। তারপর আর কি লাস্টে দিয়ে চলে যাবো আমরা বাড়ি। আর তোমরা যা যা এলাও অবধি দেখেন নাই অবশ্যই যা দেখো এস এম ফিল্ম প্রোডাকশনত। আর যদি না পান তাহলে মোর লিঙ্কত ক্লিক করে দেখো। আর ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা।